চাচা কত হইলো? ৮৫,৫০০ টাকা। কত দিয়ে কিনলেন?
1,20,000।
১,২০,০০০ টাকা।
3,20,000 টাকা।
৩,২০,০০০ দাম চাচ্ছিলেন। কেমন দাম চাচ্ছিলেন গরুটার?
দাম চাচ্ছি 420।
৪,২০,০০০ টাকা। গরুটা কত দিয়ে নিলেন?
ওটা নিছি ভাই 92,000 টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আবারও চলে এসেছি সিরাজগঞ্জ কাজীপুরের সব থেকে বড় গবাদি পশুর হাট রতনকান্দি হাটে। যেহেতু কোরবানির আর বেশি দিন নেই, সো কোরবানি উপলক্ষে আজকে বর্তমান বাজারের পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আমি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
গরুর দাম কত চাচ্ছেন?
তাও 120।
120। গরু কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন বলে?
দাম বলছে 105, 6।
1,05,6।
5, 6।
আচ্ছা, গতবারের তুলনায় এবার কি দাম কেমন?
এবারে দাম হলো কম।
এবার একটু দাম কম। আসসালামু আলাইকুম দাদু, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহজাহান ব্যাপারী।
শাহজাহান ব্যাপারী। কোথা থেকে এসেছেন?
সিরাজগঞ্জ আমার বাড়ি।
সিরাজগঞ্জ থেকে এসেছেন। এই গরু আপনার? গরুর দাম কত চাচ্ছিলেন?
গরুর দাম চাচ্ছি 160।
1,60,000 চাওয়া। আর বিক্রির চিন্তা আপনার কত?
আছে 10-15 হাজার কম আছে।
10-15 হাজার কম আছে না? দাম কি বলতেছে?
কত বলতেছে? 30, 35 বলে।
1,30,000-35 বলে।
হ্যাঁ।
আচ্ছা, এই গরু কি আপনার নিজের নাকি কিনে আনছেন বিক্রি করার জন্য?
না, আমার ব্যবসার গরু, আমি ব্যবসা করি।
আপনি ব্যবসায়ী, ব্যবসার জন্য আনছেন। গরু কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। তো ভিউয়ার্স, এই গরু দুই দাঁত, 1,35-40 হাজার টাকা হলে আঙ্কেল গরুটা বিক্রি করবে।
বেচা হয়েছে, বেচা হয়েছে।
বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হলো?
2,35,500।
2,35,500। এই কালো গরুটা কে কিনছে?
কালো গরুটা বিক্রি হয়েছে।
আপনি কিনছেন?
আমি কিনছি, আমি কিনছি।
আচ্ছা, আপনার নাম কি?
তাজুল ব্যাপারী, টঙ্গী, গাজীপুর।
আপনার বাসা কোথায়? টঙ্গী গাজীপুর থেকে আসছিলেন?
জি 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 জি।
আচ্ছা, গরু কেনার পর আপনার অনুভূতি কি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো কষাই গরু কিনি, এটা জবর জন্য কিনছি।
হ্যাঁ হ্যাঁ। দাম কেমন মনে হলো এবার?
না, দাম মোটামুটি আছে, কিন্তু দেশিটার দাম বেশি।
এই গরুর ওজন কেমন হতে পারে?
এটা আমরা ছাপা 7 মন ধরছি, মাথা ওতা লইয়া 8 মন হবে, মাথা কলজা লইয়া।
হুম হুম 8 মণ হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহিম।
আব্দুর রহিম। আপনার বাসা কোথায়?
আমার বাসা বুধবরা হাটে, রতনকান্দি।
ও, কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি 9টা।
9টা গরু আনছেন।
জি।
বেচা কিনি হয়েছে দু একটা?
বেচা কিনি 3টা করছি।
3টা বিক্রি হয়েছে।
জি।
কীরকম দামে বিক্রি করলেন ওগুলা?
1,60,000, 65, 85।
তো এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
এই গরু চাওয়া দাম 1,85,000।
1,85,000 চাওয়া।
জি।
আর গরুর কয় দাঁত এটা?
দুই দাঁত।
2 দাঁত।
জি।
ক্রেতা কি দাম কিছু বলে?
বলে।
কেমন দাম বলছে এটা?
60 বলছে।
1,60,000।
60।
কত হলে বিক্রি করবেন?
আমাদের 75 হলে বিক্রি করব।
1,75,000 হলে বিক্রি করবেন। গরুর কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, গত বছরের তুলনায় কীরকম মনে হচ্ছে বাজার?
গত বছরের তুলনা অনুযায়ী মনে করেন যে এই যে বেচা কেনা দেওয়া লোকা কথা, কাস্টমার আসে আসে না, অনেকে হাট আর একটা আছে, হাটের অপেক্ষায় আছে, এরকম ধরনের।
দাম কেমন মনে হচ্ছে, কম না বেশি?
আমাদের কাছে কমই মনে হচ্ছে, পরিশ্রম অনুযায়ী এরকম মান অনুযায়ী পাইতেছি না আর কি, দাম পাইতেছি না এরকম। আল্লাহর রহমতে আশা আছে কিছু অংশীদার নেওয়ার জন্য।
ইনশাল্লাহ দরকারি হয়। প্রিয় দর্শক, আমরা এখন এই হাটের সব থেকে বড় গরু, তো বড় গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, দাম চাচ্ছি 420।
কেমন দাম চাচ্ছিলেন গরুটার? 4,20,000 টাকা। এটা কি আপনার নিজের গরু?
হ্যাঁ, পালার গরু।
পালের গরু, ফার্ম আছে আপনার?
হ্যাঁ,
তো গরুর কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত গরু। কি কি খাবার খাওয়াইছেন এটাকে?
খাওয়াচ্ছি খুদ, ভুসি, ঘাস, খড় এগুলা দানাদার খাবার।
তো গত বছরের তুলনায় এবার কীরকম মনে হচ্ছে?
এইবার দাম নাই, এইবার গত বছর তুলনায় অনেক দাম কম।
অনেক দাম কম।
এগুলো তো লস হবে।
কীরকম দাম হয়েছে এটা এ পর্যন্ত?
দাম করতেছে 300, 320, 10, 300 নিচে।
আচ্ছা
গায়কের গায়ক বুঝে দাম, যার চয়েস যাবা এরকম দাম।
আচ্ছা, গরুকে ওজন দিছিলেন
850, 800 কেজি,
কত? 800 কেজি ওজন। লাইভ ওয়েট দিছিলেন নাকি এমনিতে আনুমানিক নর্মাল স্কেলে?
এমনি নর্মাল স্কেলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম কামিরুল, আমার বাড়ি ভাই বাজার ভদ্রঘাট।
আপনার বাসা কোথায়? আচ্ছা, আজকে কয়টা গরু আনছেন?
আজকে আনছি ভাই দুইটা।
2টা গরু আনছিলেন। এই দুইটা গরু আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন এগুলা?
এটার দাম চাইতে ভাই 200, আর এটার দাম চাইতে ভাই 210।
এটা 2 লক্ষ, এটা 2,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গরু কি আপনার নিজস্ব নাকি ব্যবসার উদ্দেশ্যে আনছেন?
ব্যবসা করি ভাই।
ব্যবসার জন্য। তো এগুলোর দাম কত উঠছে এ পর্যন্ত?
এটার দাম করতে ভাই 60, 65,
1,60,000-65 বলছে। কত দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
70 হলে বেচবো ভাই।
70 হলে বিক্রি করবেন। ক্রেতা কীরকম?
ক্রেতাই কম,
আর গত বছরের তুলনায় দাম কেমন মনে হচ্ছে?
গেলবার থেকে এবার একটু বাজার কম।
বাজার কম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই কালো গরুটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে যে 2,20,000,
2,20,000 টাকা।
3,20,000 টাকা।
3,20,000 দাম চাচ্ছিলেন। গরু কয় দাঁত?
গরু দুই দাঁত, গরু দুই দাঁত।
গরুর 2 দাঁত।
জি,
গরু তো নিজস্ব?
জি, নিজস্ব।
গরু ওজন কেমন হতে পারে?
14 মন।
14 মন। এটা কি লাইভ ওয়েট দিছিলেন নাকি এমনিতে আনুমানিক?
জি,
লাইভ ওয়েট দিছিলেন।
জি।
14 মন ওজন, দাম চাচ্ছেন 3,20,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
এখন তো হইতেছে না, এখন ওদের 2.5 লাখ করেই তো আর দিয়ে পারি।
এ পর্যন্ত কত বলছে?
40, 45।
2,40,000-45 হাজার উঠছে এ পর্যন্ত। গরুকে কি কি খাবার খাওয়াইছেন আপনি?
ওই খুদ ভুসি।
ফিট খাওয়ান নাই তো আবার?
না না না, ফিট খাওয়াইনি।
ভিউয়ার্স, এই গরু একদম খাঁটি দেশি গরু। এটা দেশি গরু না?
জি, দেশি গরু।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুটা আপনার? আজকে কয়টা গরু আনছেন?
দুইটা।
দাম কেমন চাচ্ছিলেন এগুলার?
কম।
কম। কত দাম এই লালটার?
লালটার দাম 350।
350। দাম উঠছে কত এই পর্যন্ত?
সাহেব নেই, 300, 310, 320।
এটা কি আপনার নিজস্ব গরু না ব্যবসার উদ্দেশ্যে আনছেন?
নিজস্ব।
নিজস্ব গরু। এই দুটাই। ওজন কেমন হতে পারে এটা?
ওজন 11.5।
11.5 মন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মেসরা ইউনিয়ন।
মেসরা ইউনিয়ন। কয়টা গরু আনছেন আজকে?
আমার গরু আসলে 8টা।
8টা গরু, দুইটা বিক্রি করছেন। গরুগুলো তো দেখতে অনেক সুন্দর, কেমন দাম চাচ্ছিলেন?
কোনটা দেখতেছেন?
এই যে কালোটা, সাইড থেকে আমরা শুনি, কালোটার দাম কত চাচ্ছিলেন?
85 দাম।
1,85,000। আর এরপরেরটা?
এগোটা 90 দাম চাইতেছি।
1,90,000, 1,85,000। আর ওই লালটা?
লালটা এই গরুটা 75 দাম চাইতেছি।
দাম কি হয়েছে কিছু?
হয়েছে।
কিরকম বলে?
আমি একেবারে সীমিত দাম চাই তো, অনেক চা ফাও দেয় না।
গরুর ওজন কিরকম হতে পারে?
ওজন আমি ওই হিসাব করে মাল বেশি না।
হিসাব করে বিক্রি করেন না?
জি না।
আনুমানিক ওজন নাই?
না না, আমি কোরবানির মাল বেশি, কোরবানি ওয়েট হিসাবে মাল বেশি।
আপনার নিজের খামার আছে নাকি?
জি না, আমার ব্যবসায়ী।
ব্যবসায়ী? ব্যবসায়ী গরু। ঠিক আছে। গরু কয় দাঁত এগুলো?
এগুলা ওই এই বাচ্চাটা 2 দাঁত, ওইটা হলো 4 দাঁত, এটা 4 দাঁত, ওই দুইটা 4 দাঁত করে।
তো আজকে ক্রেতা সমাগম কিরকম মনে হচ্ছে?
দর্শক কি কমো ভাই, দুঃখের বিষয়, বেচা কেনা একেবারেই কম।
একেবারে কম,
একেবারেই কম,
খুবই খারাপ, দাম কম, তারপরও ক্রেতা নাই।
খুবই খারাপ। যারা কোরবানি দিব ভাই, তারা বাসা থেকে বের হয় না, একটু দুঃখের বিষয় ভাই।
সেটাই তো একটা প্রবলেম,
আমি বলতেছি ভাই আসেন, নিচে আসেন, কোরবানি করেন।
ভিউয়ার্স, আমরা এই গরুটা সম্পর্কে ভাইয়ের কাছে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ সামিদুল।
মোহাম্মদ সামিদুল, আপনার বাসা কোথায়?
60 করি। 60 করি, 60 করি।
ও আচ্ছা, এই গরুটা আপনার?
গরু আমার।
তো গরুর দাম কত চাচ্ছিলেন?
47 চাচ্ছি।
1,40,000 চাচ্ছিলেন?
1,40,000।
47 চাচ্ছিলেন?
1,40,000।
1,40,000 চাচ্ছিলেন। তো বিক্রির চিন্তা আপনার কত?
বিক্রি ওই 25।
1,25,000, 28 এরকম হলে বিক্রি করবেন। গরু আপনার নিজস্ব নাকি ব্যবসার উদ্দেশ্যে আনছেন?
নিজস্ব গরু।
নিজস্ব গরু। কি কি খাওয়াইছেন এই গরুকে?
এই ভুট্টার গুঁড়া।
শুধু ভুট্টার গুঁড়া? ফিট খাওয়ান নাই তো আবার?
ভুট্টার গুঁড়ার ঘাস। না না না, ঘাস।
আচ্ছা ঠিক আছে। তো গরুর ওজন কিরকম হতে পারে, এটা কি আইডিয়া আছে?
ওই 4 মন পার হবো, 4 মন, 4.5 মন লোড আছে।
4 মণ পার হইব। গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত গরু।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই গরুটা দুই দাঁত, 4 মণের উপরে মাংস হতে পারে। দেশি গরু, খাঁটি দেশি।
খাঁটি দেশি।
ভিউয়ার্স, এই ভাইয়াটা এই সুন্দর গরুটা ক্রয় করেছে, এখন আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল হালিম,
আব্দুল হালিম। আপনার বাসা কোথায়?
বাসা গারো দাও।
গারোদহ। তো আপনি গরুটা কত দিয়ে কিনলেন?
1,20,000।
1,20,000 টাকা। গরু কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কত দাম চাইছিল এটা?
1,45,000।
1,45,000 চাইছিল। তো ভিউয়ার্স, এই গরুটা ভাইয়া কিনেছে। তো ভাইয়া, আপনি কি গরুটা কিনে খুশি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম। কোথা থেকে এসেছেন?
এই তো রতনকান্দি সরাই তোলে। এই
এই পাশে। তো গরুর দাম কত যাচ্ছিলেন? 1,20,000। গরু কি দাঁতছে?
এটাও আদাতি, এটাও আদাতি।
অদাদি গরু। আচ্ছা, এটা তো দাঁতে নয়, তাহলে সমস্যা হবে না কোরবানির জন্য?
না না, সমস্যা
সমস্যা হবে না, বয়স হচ্ছে না। কেমন দাম বলতেছে?
95,
95 বলে। তো কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন? ওই
5-10 যাওয়া হয়।
5-10 যা হয় আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, গরুটা কত দিয়ে নিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরুটা নিছি ভাই 92,000 টাকা দিয়ে।
92,000 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1,10,000 টাকা।
1,10,000 টাকা। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি আইছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছেন এই হাটে। তো গরু কেনার পর আপনার অনুভূতি বলেন।
গরু কেনার পর মোটামুটি ভালো।
খুব ভালো, খুশি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নাম রবিউল,
রবিউল। বাসা কোথায় ভাইয়ার?
কান্দাপাড়া, সিরাজ।
কান্দাপাড়া, সিরাজগঞ্জ। তো এই গরুটা আপনার? সুন্দর সাদা কালারের একটা গরু। এই গরুটার দাম জিজ্ঞেস করবো, কীরকম দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি 25।
1,25,000। গরু কি দাঁতছে এটা?
না।
দাঁতে নাই। তো ভিউয়ার্স, এই গরুটা 1,25,000 দাম চাচ্ছিলেন ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছিলাম রতনকান্দি গরুর হাটে। তো আমরা এখন দেখতে পাচ্ছি সুঠামদেহি দুইটা গরু লাল কালারের। তো আমরা এখন এর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার বাসা কোথায়?
আল্লাহ আসসালাম। বাসা আমার চরের ভিতরে মাঝবাড়ি ইউনিয়ন এবং মাঝবাড়ি গ্রামও মাঝবাড়ি।
গরু দুইটা আপনার?
আপনার হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছিলেন?
যত যা চাচ্ছিলাম মনে হয় যে 1,90,000 চাচ্ছিলাম, বুঝলেন?
1,90,000 এটা।
হ্যাঁ, না দুটো মিলে, দুটা মিলে
আর ওইটার দাম কত চাচ্ছিলেন? দুইটা মিলা? দুইটা মিলা 2 লাখ?
2,80,000 টাকা।
2,80,000। আচ্ছা, তো এটা আপনার নিজে পালছেন নাকি ব্যবসার জন্য?
হ্যাঁ, আমার গাভিও আছে আর মাও আছে, আমার পালে দুটা, আমার পালের গরু আমি কিনি নাই, বিক্রি করছি
পালের গরু। কত দাম হলে বিক্রি করবেন? বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি করলেন?
72, 2,72,000।
72,000।
গরুর হাটে দেশি গরুর পাশাপাশি বিদেশি গরুও উঠেছে দেখছি। তো আমরা এখন এই গরুটার দাম আঙ্কেলের কাছ থেকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বুলবুল,
বুলবুল। আপনার বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন এই জায়গায়?
হ্যাঁ।
তো গরুর দাম কত যাচ্ছিলেন?
গরুর দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। তো দাম কেমন বলতেছে?
ওই ঠিক নাই, 20, 18।
1,18,000-20,000 বলে। এটা কি আপনার নিজের গরু?
হ্যাঁ, নিজের গরু।
নিজের গরু। কয় দাঁত গরুর?
4 দাঁত।
4 দাঁত। কত দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
25-26 হলে বিক্রি করব।
1,25,000 26,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর ওজন কেমন হতে পারে?
ওজন আপনার প্রায় 5 মনের কাছাকাছি আছে।
5 মনের কাছাকাছি। ভিউয়ার্স, আমরা একটা সাদা সাদা কালো মিক্সার একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই গরু সম্পর্কে আমরা এই ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম নাসির।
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 আপনি কোথা থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে এসেছেন এই হাটে। আপনি কি এটা কি আপনার নিজের গরু নাকি ব্যবসার উদ্দেশ্যে আসছেন?
ব্যবসার উদ্দেশ্যেই।
ব্যবসার উদ্দেশ্যে। কয়টা গরু আনছিলেন আজকে?
তিনটে আনছিলাম, দুটো বেচি, একটা আছে।
3টা আনছিলেন, 2টা বিক্রি হয়ে গেছে। কত দামে বিক্রি করছেন ওগুলা?
125, 120 আর এটা আছে।
গরু অনেক শান্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
গরু কয় দাঁত? 2 দাঁত গরুর। আচ্ছা, গত বছরের তুলনায় দাম কেমন মনে হচ্ছে?
স্বাভাবিক পর্যায়ে আছে আর
স্বাভাবিক পর্যায়ে আছে। ক্রেতা সমাগম কিরকম আজকে?
বেচা কিনি কম কমই বোঝা যেতেছে, হয়তো 8 লাগে হারে নাই, ওই বর নিয়ে আর কি আসছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ। 2টা যেহেতু বিক্রি করছেন, এটা হয়ে যাবে।
দেওয়া যাবো। গরুটা একটু ভয় পেতেছে তো।
কত দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
20।
1,20,000 হলে বিক্রি করবেন। ওজন কিরকম হতে পারে এটা?
ওজন হলো 4.5 মণ।
4.5 মণ ওজন। 1,20,000 হলে ভাইয়া গরুটা ছেড়ে দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রতনকান্দি গরুর হাটে। তো চলুন আমরা আরও কিছু গরু দেখব। আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যালো, গরুটা আপনার?
হ্যাঁ, তিনটা আমার।
দুইটাই আপনার? তিনটাই আপনার?
হ্যাঁ, মোহাম্মদ জহিরুল ইসলাম।
আপনার নাম কি? মোহাম্মদ জহিরুল ইসলাম।
হ্যাঁ, বাসা আমারা।
আপনার বাসা কোথায়? ভেমারা।
হ্যাঁ,
তো গরুর দাম কেমন চাচ্ছিলেন?
গরুর দাম তো চাইলাম 110, 105, 120।
এটা 10, 5 আর ওইটা 20 না?
হ্যাঁ,
তো কেমন দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
ওইতেছে দেখি যদি 100 এটা হয়, এলা এলা কম আছে, আবার ওই ওটা লালটা বেশি আছে।
1 লাখ করে বলে। গরু কয় দাঁত এগুলা?
এরা আছে দুই দাঁত, এটা দুই দাঁত, ওই লালটা চার দাঁত।
এটা 2 দাঁত, কালো দুইটা 2 দাঁত আর লালটা হলো 4 দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুটা আপনার?
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছিলেন?
চাইতেছি 105।
1,05,000 চাওয়া। কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি 5-7টা,
5-7টা আনছেন। বিক্রি কি হয়েছে দুই একটা?
হয়েছে দুইটা।
কত দামে বিক্রি করছেন ওগুলা?
20,000 বেচছি, 30,000 বেচছি,
1,20,000 30,000 বিক্রি করছেন। তো এই গরুটা কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই, ফাঁসল হয়েছে না?
আসলে
এটা বয়স কত হয়েছে এটা কি বলতে পারেন?
2.5 2.5।
2.5 বছর। 2.5 বছর বয়স। তো দাম কত যাচ্ছিলেন?
105।
1,05,000 টাকা।
আসসালামু আলাইকুম। গরু নিয়ে আসছেন?
জি না।
কিনতে আসছেন?
জি।
তো কেমন গরু কেনা চিন্তা ভাবনা আপনার?
আমি একটা গাভিন গাড়ি কিনি।
আচ্ছা ঠিক আছে, মনের মতো গরু পাইছেন কি?
গাভিন না, পাই নাই।
পানাই এখনো?
না।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করতেছি পেয়ে যাবেন। আপনার বাসা কোথায়?
বাড়ি করতে নাই দিন আছে ঠিকানা একডালা।
একজালা।
জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
মোহাম্মদ নূর হোসেন। প্রিয় দর্শক, আজকের হাটে বিশাল বিশাল গরু উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি আর চেষ্টা করছি দেখানোর জন্য প্রতিটা গরু কেমন দামে বিক্রি হচ্ছে, সব কিছুর ডিটেলস আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়েন আর ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শফিকুল ইসলাম, রতনকান্দি।
কোথা থেকে এসেছেন? রতনকান্দি থেকেই। তো এই গরুটার দাম কত যাচ্ছিলেন?
দাম চাইতেছে 1,10,000।
1,10,000। কত হলে বিক্রি করবেন চিন্তা করছেন?
90-92 পর্যন্ত কইতেছে
90-92 পর্যন্ত বলে।
বলে।
ঠিক আছে। কয় দাঁত গরুর?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো?
না,
আচ্ছা, গরুর বয়স কি বলতে পারেন কত?
27 মাস বয়স, আমার পালের গরু।
আপনার পালের গরুর 27 মাস বয়স, কোরবানি চলবে তো এটা?
জি, কোরবানি চলবে।
এই কালো গরুটার দাম সম্পর্কে আমরা ভাইয়াকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুটা আপনার?
হ্যাঁ আমার।
আজকে হাটে কতটা গরু, মানে কতগুলো গরু আনছেন আজকে?
গরু চালাম দুটা।
দুটো গরু আনছিলেন। আপনার বাসা কোথায়?
বাসা বগুড়া।
বগুড়া থেকে আসছেন। গরু কি বিক্রি হয়েছে এটা?
একটা বিক্রি হয়েছে।
কত দামে বিক্রি করছেন?
1,31,000।
1,31,000 টাকা বিক্রি করছেন।
38,000।
আচ্ছা ঠিক আছে। তো এই গরুর দাম কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছি 1,45,000।
1,45,000 চাওয়া এই গরুটা। তো কত দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
ওই 30-32।
31-32 হলে বিক্রি করবেন। গরুর দাঁত কয়টা?
ওর দাঁতে নেই।
দাঁতে নাই এখনো? এত বড় গরু এখনো দাঁতে নাই। আচ্ছা যাই হোক, তো ভাইয়া এই গরুটা বিক্রি করবে, আপনাদের যদি পছন্দ হয় তো ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন আরেকজন ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। শামীম।
কোথা থেকে এসেছেন?
রূপসা।
গরু কিনতে আসছেন নাকি?
গরু কিনতে।
পছন্দ অনুযায়ী কি গরু পাইছেন?
হ্যাঁ, গরু আছে অনেক পছন্দ,
তো কেনা হয় না এখনো, দামে মেলে নাই।
কেনা হয় নাই, দামে মেলে না।
ইনশাল্লাহ মিলবে।
হ্যাঁ মিলবে,
কেমন গরু চাচ্ছিলেন আপনি?
মোটামুটি ভালোই গরু।
মোটামুটি ভালো গরু চাচ্ছিলেন। তো দাম কেমন মনে হচ্ছে এবার?
সাধারণই আছে,
সাধারণই আছে, গত বছরের তুলনায় একটু কম।
কম আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আলামিন,
মোহাম্মদ আলামিন। আপনার বাসা কোথায়?
বাড়ি বাহুকা।
আজকে কয়টা গরু আনছেন?
একটাই না, একটাই আনছে।
একটা গরু আনছেন। এটা কি আপনার নিজস্ব গরু নাকি ব্যবসার উদ্দেশ্যে?
হ্যাঁ, নিজস্ব।
নিজস্ব গরু তো পালছেন আপনি।
হ্যাঁ, 4 দাঁত।
গরু কয় দাঁত? 4 দাঁত। ভিউয়ার্স, এই গরু 4 দাঁত। এখন শুনবো দেখি ভাইয়া কিরকম দাম চাইতেছে গরুর। তো ভাইয়া 1,60,000 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
দাম যদি 60,000। এখন গায়ে খেবা করলিস তাকে দাম কেটে দেওয়া বলতেছে 30-35 বলে।
দাম বলতেছে না গায়ে? কেমন? 1,30,000-35 বলে। তো আপনার টার্গেট কত যে এত টাকা হলে আমি গরুটা বিক্রি করে দেবো?
এখন আগে তো ওটা বলা যায় না, বলা যায়।
না না, গরু কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কি কি খাবার খাওয়াইছেন এই গরুকে?
বসে খিলেছি, ময়দা খিলেছি।
ভুসি ময়দা। ভিউয়ার্স, সুন্দর একটা গরু, কালো গরু, দেখলে সবারই পছন্দ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা ওজন কিরকম হতে পারে গরুর?
তা তো 6 মন হবই। 6 মন।
6 মনের মতো হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
বাসায় নাটোর গোদারবাগ।
নাটোর পাড়া।
গোদারবাগ।
কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আইন নাই, গরু খেয়ে আছে দুইটা, পাঁচটা গরু নিয়ে আছে।
5টা গরু নিয়ে আসছেন। এই লাল কালো গরুটা কত দাম চাচ্ছিলেন?
এর দাম আছে 210,
2,10,000 টাকা চাচ্ছে আঙ্কেল। তো কত দাম বলতেছে ক্রেতা?
80 পর্যন্ত গেছে।
1,80,000 পর্যন্ত দাম উঠছে এই গরুর। গরু কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত গরু। আপনার নিজস্ব নাকি বিক্রির উদ্দেশ্যে?
না, কেনা গরু, কেনা গরু।
কেনা গরু। তো কিরকম মনে হইতেছে এবার দাম গত বছরের তুলনায় কম না বেশি?
গতবার থেকে কম মেলা। হ্যাঁ, মেলা কম, প্রচুর কম,
গতবারের তুলনায় দাম কম মনে হচ্ছে। ক্রেতা সমাগম কিরকম?
কেনাকাটা খুব কম, কম কম।
কেনাকাটা খুবই কম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই গরুটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
60,000।
1,60,000 টাকা। কয়টা গরু আনছেন আজকে?
চারটে।
4টা গরু। বিক্রি হয়েছে তো একটা?
না,
বিক্রি হয় নাই। বেচা কেনা কিরকম মনে হইতেছে আজকে?
বেচা কেনা জুত না,
ভালো না। দাম গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
কম। গত বছরের তুলনায় দাম কম, তারপরেও বেচা কিনি কম। কি আর করার। গরুর দাঁত কয়টা?
চারটে।
4 দাঁত। ঠিক আছে ভিউয়ার্স, এই গরুটার 4 দাঁত, 1,60,000 টাকা দাম চাচ্ছে। ভিউয়ার্স, আমরা সুঠাম দেহি কয়েকটা গরু দেখতে পাচ্ছি এই জায়গায়। দেখি গরুর মালিকের সাথে কথা বলি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শামতুল্লাহ, মোহাম্মদ শামতুল্লাহ।
নাম কি? ও, আপনার বাসা কোথায়?
রূপসা।
আচ্ছা, এই গরুটা আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই 190।
1,90,000 টাকা। গরু কি আপনার নাকি ব্যবসার উদ্দেশ্যে আনছেন বিক্রি করার জন্য?
আমার ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, গরুর কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত গরু। গরুর ওজন আনুমানিক কত হতে পারে?
ওজন 6 মণ।
6 মণ। কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
বিক্রি করবো 60 65,
1,60,000-61 হলে বিক্রি করবেন। তো কীরকম দাম উঠছে এ পর্যন্ত?
55 50 করে।
55। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মন্টু।
আপনার বাসা কোথায়?
বাসায় কুড়িপাড়া।
কুড়িপাড়া। আজকে কয়টা গরু আনছিলেন?
6টা।
6টা গরু। বিক্রি কি হয়েছে দু একটা?
না না, একটা হয়নি।
একটাও বিক্রি হয় নাই। এই লাল গরুটা কি আপনার? কত দাম চাচ্ছিলেন এটা?
190।
1,90,000 টাকা চাচ্ছিলেন। গরু কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। ভিউয়ার্স, এই ছিল আজকে রতনকান্দি হাটের সর্বশেষ অবস্থা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।